যেতে চাইলে কাউকে ধরে রাখা যায় না, মন ছুটলে তাকে আর ফেরানো যায় না। আমাকে ভুলে যদি সুখে থাকা যায় বন্ধু, তোমাকে জানাই বিদায়। আমাদের সবার প্রিয় গানের যুবরাজ আসিফ, তিনি এখন বলিউডে গান করছেন। তার স্মরণে, তার সৌজন্যে একটি আমার প্রিয় গান আপনাদের গেয়ে শোনালাম। তো যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের প্রতিদিনের আয়োজন শাকিব খানের তুফান ছবি নিয়ে আজকে কথা হবে। এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এখন ধুমধুমার কিছু খবর নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা তো ইতিমধ্যে অবশ্যই জেনে গেছেন যে তুফান ছবির গান প্রকাশিত হতে যাচ্ছে। এখন কথা হলো, তুফান ছবির যে গানটি আপনারা দেখতে পারবেন বা শুনতে পারবেন, সেই গানটি হবে ভিন্ন ধরনের, ভিন্ন ধাঁচের। এখানে কথা হলো উল্লেখ্য যে এখানে চঞ্চল চৌধুরী যে কিরে ভয় পাইছিস, এই যে একটা ডায়লগ একটা টিজের মধ্যে, মানুষের মধ্যে যে কী ধরনের হাইপ তৈরি হয়েছে। আর আমাদের সুপারস্টার হিরোর কথা তো ভিডিও শেষ হয়ে গেলে বলে শেষ করা যাবে না, কারণ তিনি বরাবরই যে কাজগুলোর সাথে বর্তমানে নিজেকে যুক্ত করছেন সেগুলো আসলে ধুমধুমার কাজ। এখন বাংলা চলচ্চিত্র তিনি একমাত্র কাণ্ডারি, যার উপরে প্রযোজকরা লগ্নিকৃত টাকা সহজেই ফেরত পেয়ে থাকেন। তিনি বাংলা চলচ্চিত্রের একজন আশীর্বাদ পুরুষ এবং তিনি দীর্ঘ সময় ধরে নিজেকে একটু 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 করে আজকের এই অবস্থানে নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, শাকিব খানের তুফান ছবিটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসকে চুরমার করে দিতে আসছে, কারণ ইতিহাস তো শাকিব খানই লিখবেন, ইতিহাস ভাঙবেন গড়বেন তিনি ছাড়া কে করবেন? কারণ তিনি চলচ্চিত্র পিছনে নির্দিষ্ট সময় একটি সময় দিয়ে থাকেন এবং তিনি চলচ্চিত্রে যে সুন্দর অভিনয় জানেন সবার মনকে জয় করে ফেলেন। আর হলে যারা আপনারা শাকিব খানের ছবি দেখতে যান তারা তো অবশ্যই জানেন শাকিব খানের ছবিতে শীষ তালি কোনো কিছুর অভাব হয় না। আর সেইটা এবার তুফান ছবিতে একটি বাণিজ্যিক কমার্শিয়াল ছবি, সেই ছবিতে শাকিব খানের অনবদ্য অভিনয় আপনারা দেখতে পারবেন, যেটা শাকিব খানকে অন্য আর পাঁচটা হিরোর থেকে আগেও ব্যতিক্রম রেখেছে, এবার আপনারা এর অভিনয়ের মাধ্যমে দেখতে পারবেন।
যে তিনি কেমন অভিনয় করছেন। আর রায়হান রাফির মতো মেধাবী এবং সময়ের তারুণ্যের নাম্বার ওয়ান পরিচালক যেখানে কাজ করছে, সেখানে নিঃসন্দেহে চোখ বন্ধ করে আমরা আস্থা রাখতে পারি শাকিব খানের উপরে। আর তুফান ছবির জন্য আমরা শুভকামনা জানাবো এবং যারা সাকিবিয়ান ভাই ও বোনেরা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন। আমরা আপনাকে নিয়মিত খোঁজ খবর দিতে চাই চলচ্চিত্রের। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। যেতে চাইলে কাউকে ধরে রাখা যায় না, মন ছুটলে তাকে আর ফেরানো যায় না। আমাকে ভুলে যদি সুখে থাকা যায় বন্ধু, তোমাকে জানাই বিদায়। আমাদের সবার প্রিয় গানের যুবরাজ আসিফ, তিনি এখন বলিউডে গান করছেন। তার স্মরণে, তার সৌজন্যে একটি আমার।